নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আলু বেগুন দিয়ে পুঁটি মাছ রান্না করব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু পুঁটি মাছ রান্না করলে গরম গরম ভাতের সঙ্গে খেতে অনেকই ভালো লাগে। এখানে আমি পাঁচশো পুঁটি মাছ নিয়েছি, ছটা পুঁটি মাছ হয়েছে। পুঁটি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে সাফ করে নিয়েছি। এবার আমি পুঁটি মাছে লবণ হলুদ মাখাবো। দেখতে পাচ্ছেন পুঁটি মাছগুলো কিন্তু ভালোই তাজা আছে। তো এইভাবে তাজা মাছ যদি আলু বেগুন দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেকই ভালো লাগে। লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব পুঁটি মাছের গায়ে। তো বন্ধুরা, অনেকে কিন্তু অনেক মশলা দিয়ে মাছ রান্না করে খেতে ভালোবাসে, অনেকে কিন্তু আবার একটু হালকা মশলা দিয়ে পাতলা ঝোল করে পুঁটি মাছ হোক যে কোনো মাছ হোক রান্না করে খেতে ভালোবাসে। তো দেখুন এখানে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি নিয়েছি বেগুন, একটা বেগুন আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা আলু, একটা না দুটো আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা টমাটার নিয়েছি। অবশ্যই বেগুনটা কিন্তু একদম কচি বেগুন নেবেন, ভিতরে যেন বিচি না থাকে বেশি। তারপরে কড়াই গরম করে ভালো করে সর্ষের তেল দিয়ে মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। মাছটা আমি দুভাগে ভেজে নেব, তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু একসঙ্গেও ভেজে নিতে পারেন। তো যত সময় মাছটা ভাজা হচ্ছে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি আদা জিরে বাটা নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে মশলাটা তৈরি করে নেব। এইভাবে এইভাবে মশলা তৈরি করে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। মশলাটা ভিজে একদম সুন্দর নরম হয়ে যায়। মাছগুলো দেখুন এইভাবে হালকা করে ভেজে নিতে হবে, বেশি কিন্তু ভাজা যাবে না, একদম কড়া করে ভাজবেন না, কারণ মাছটা তো এখানে ভালোই তাজা মাছ, এই কারণে একটু হালকা করে ভেজে নেব মাছটাকে। আর এইভাবে মাছগুলো ভেজে সব মাছগুলো আমি তুলে নেব। উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে হালকা করে তারপরে মাছগুলো আমি তুলে নেব। মাছটা ভাজতে কিন্তু বেশি সময় লাগেনি আমার। আর আমি এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই মাছটা ভেজেছি। এইভাবে মাছটাকে আমি হালকা করে ভেজে তুলে নিয়েছি। এইভাবে সব মাছগুলো আমি ভেজে তুলে নেব। তারপরে এইখানে কিন্তু মাছগুলো ভাজতে আমার বেশি তেলও লাগেনি। ওই তেলের মধ্যে আমি এই বেগুনগুলো দিয়ে দেব।
দিয়ে বেগুনে হালকা একটু লবণ হলুদ দিয়ে বেগুনগুলো আগে আমি ভেজে নেব। এইভাবে যদি বেগুন ভেজে মাছটা রান্না করেন তাহলে কিন্তু বেগুনগুলো খেতে অনেক ভালো লাগে। বেগুনগুলো আর একদম গলে যায় না, গলে ঝোলের সঙ্গে মিশে যায় না, একটু আস্ত আস্ত থাকে। আর বেগুনগুলো একদম সিদ্ধ হয়ে যায়, ভাজা হয়ে যায়, খেতে অনেকটাই ভালো লাগে। একবার হলেও ঘরে এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। তা বেগুনগুলো এইভাবে উল্টে পাল্টে গ্যাসের গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি লাল লাল করে দেখুন বেগুনগুলো ভেজে নিয়েছি। এবার আমি বেগুনগুলো তুলে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা। তো এখানে দেখুন মাছের পাশাপাশি বেগুনগুলো আমি তুলে নিয়েছি। তারপরে কড়াইতে আর একটু আমি তেল দিয়ে দিলাম, আর আমি পুরো রান্নাটা কিন্তু সরষের তেলেই করছি। আর দিয়ে দিলাম কিছু কালো জিরে। তারপরে এই বানানো মশলাটা দিয়ে দেব। দিয়ে এখানে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি ভালো সুন্দর করে মশলাটা একটু ভেজে নেব, যত সময় পর্যন্ত মশলা থেকে তেল না বেরোচ্ছে। তো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু আমি রবিবারের দুপুরে করেছিলাম, আর গরম ভাতের সঙ্গে অনেকই ভালো লাগছে খেতে। তারপরে দেখুন এইখানে মশলাটায় আমি একটু জল দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে ভালো সুন্দর করে মশলাটা আমাদের ভেজে নিতে হবে, একদম যেন কাঁচা না থাকে। যখন এরকম তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব টমাটার আর কাঁচা লঙ্কা। টমাটার এখানে আমি দুটো দিয়েছি, আর আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি, আবার কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে কিন্তু সুন্দর একটা টেস্ট আসে, গন্ধ আসে। আর অনেকে কিন্তু তরকারির মধ্যে কাঁচা লঙ্কা আর এরকম বড় বড় কেটে টমাটার এটা কিন্তু পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু টমাটারটার পেস্টও বানিয়ে দিতে পারেন। তারপরে এখানে আমি স্বাদ মতন লবণ দিলাম, দেড় চামচ মতন, আর সঙ্গে আমি আলুগুলো দিয়ে দেব। দিয়ে এবার আমি সব মশলার সঙ্গে টমাটার কাঁচা লঙ্কার সঙ্গে আলুগুলো ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। বেগুনগুলো কিন্তু এখনই দেওয়া যাবে না, কারণ বেগুনগুলো ভেজে নিয়েছি, ওগুলো পরে দিতে হবে। এখনই দিলে কিন্তু বেগুনটা পুরো ঘেটে যাবে। এই কারণে আলুগুলো আগে মশলার সঙ্গে ভালো করে আমি ঢাকনা লাগিয়ে ভেজে নেব। দু থেকে তিন মিনিট রাখার পরে দেখুন ঢাকনাটা খুলে এই দেখুন তরকারি থেকে আলু থেকে কতটা এখানে ঝোল।
জল বেরিয়েছে, এই জলে কিন্তু আলুটা অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে যাবে। এইভাবে একবারই ঢাকা দিয়ে নিতে হবে। তারপরে ভালো করে এখানে ভেজে যখন এই জলটা একটু কমে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। তো দেখুন এখানে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি জল দেবো। রান্নাটা করতে কিন্তু অনেক বেশি সময় লাগবে না বন্ধুরা। তো এখানে আপনারা যেমন ঝোল পছন্দ করেন তেমনই কিন্তু জলটা এর মধ্যে দেবেন। আলু বেগুন মাছ দিয়ে কিন্তু হালকা একটু ঝোল হলেই ভালো লাগে। তো দেখুন আমি প্রায় এখানে দু গ্লাস মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা হাই করে আমি সবজিতে একটা ফুট আসা পর্যন্ত এইভাবে খোলা রেখে দেবো সবজিটা। দেখুন সবজিতে ফুট এসে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে সবজিটা একবার ঢাকা দিয়ে রাখবো দু থেকে তিন মিনিটের মতন। তো দু থেকে তিন মিনিট হয়ে গিয়েছে, সবজিটা ঢাকা ঢাকনাটা খুলে আমি দেখুন দেখে নেব আলুগুলো গলেছে কি না। এক ঢাকাতেই কিন্তু আলুগুলো গলে যাবে, কারণ আলুটা কিন্তু আমি অনেক সময় মশলার সঙ্গে ভেজে নিয়েছি এই কারণে। তো বন্ধুরা এখানে দেখুন আলুটা কিন্তু গলে গিয়েছে, দেখা যাচ্ছে খুন্তি দিয়ে চাপ দিলে আলুটা কেটে যাচ্ছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দেখতে কিন্তু খুব অসাধারণ লাগছে, আর মাছের ঝোলে কিন্তু খেতেও অনেক ভালো লাগবে। তো এইভাবে দেখুন বেগুনগুলো দেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দেব। তারপরে এখানে আমি দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নেব। আর আমি ঢাকা দেব না, এইভাবে খোলাই রান্নাটা আমাদেরকে করে নিতে হবে। মাছগুলো বেগুনগুলো ভালো করে ঝোলের মধ্যে এইভাবে দিয়ে দেব একটু দাবিয়ে দাবিয়ে। আর এখানে দু থেকে তিন মিনিট এরকমভাবে ফুটতে থাকবে। তারপরে আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন রাখবেন। তারপরে এখানে কাঁচা ধনে পাতা দিয়ে সার্ভ করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। রান্নাটা আমাদের কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুস্বাদু হয়েছে সবজিটা। তা যারা এরকম পাতলা ঝোল পছন্দ করেন একবার হলেও ঘরে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেকই ভালো লাগবে বন্ধুরা। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিওয়। সবাই ভালো থাকবে।